আল্লাহ আব্রাহা তাদের মতো আবাবিল পাখি আবার পাঠিয়ে দেন। আয় আল্লাহ, অসংখ্য মা বোনেরা খাবার নাই, ঘরের জায়গা নাই, ছোট ছোট মাসুম বাচ্চারা, কারো হাত নাই, কারো পা নাই। রব্বুল আলামিন এদেরকে আপনি সাহায্য দান করেন। আয় আল্লাহ তাআলা, আপনি আমাদেরকে এই সমাবেশকে কবুল করেন। আয় আল্লাহ, আগামীকাল ব্যাপক আকারে ঢাকার ভিতরে যে সমাবেশ হবে সে সমাবেশকে আপনি সফলভাবে আল্লাহ কবুল করে নেন। রব্বুল আলামিন, আমরা যারা এখানে উপস্থিত আছি, আপনি আমাদের সকলের জিন্দেগির গুনাহকে মাফ করে দেন। এলাকার সকল মানুষদেরকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের ব্যবসায়ী ভাইদেরকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, ইসরায়েলি পণ্য থেকে আপনি আমাদেরকে হেফাজত রাখেন। রব্বুল আলামিন, ইসরায়েল আমাদের প্রকাশ্য শত্রু। রব্বুল আলামিন, এই ইসরায়েলকে আপনি ধ্বংস করে দেন। আয় আল্লাহ তাআলা, আপনি মুসলমানদেরকে সাহায্য দান করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সাবধান সাবধান, ইহুদিদের দালালেরা, মুনাফিক দালালেরা, ইহুদিদের গালে গালে, ইসরায়েলের গালে গালে, ইসরায়েলের গালে গালে, বিধর্মীদের গালে গালে, ইসরায়েলের দালালেরা, নাস্তিকের দালালেরা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাইকটা সামনে নাও, এই মাইকটা সামনে নাও,
সবাই এখন ইয়ে নাম তো ব্রিজের নিচে নামতে করে দেন সবাই।
মাইকটা সামনে নাও।
পিছনে গাড়িগুলি গাড়িগুলি যাবে না, এই এই সাইডে গাড়ি আর চাপাই।
মাইক করে একটু আপনার পশ্চিম গানি করেন, পশ্চিম গানি করেন। এখানে আমাদের বক্তৃতার বেশি কিছু না, দুই একজন কথা বলবেন, তারপরে আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে যেটা, এটাই নিয়ে আমাদের কথা। এখানে কোনো বক্তৃতার কোনো বিষয় নাই। গাড়িটা চলে যান, গাড়িওয়ালাদেরকে তো জায়গা দিয়ে দেন, গাড়িওয়ালাদেরকে জায়গা দিয়ে দেন, আপনারা যান গা।
হত্যা করা আজকের এই নির্মম নির্যাতনের মধ্য দিয়ে আমরা এই হাদিসের অবশ্যই সত্যতা পাবো ইনশাআল্লাহ। অতএব আমরা সবাই দোয়া করবো, সংগ্রাম করবো, আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, বলেন আমিন।
করবেন এবং ইসরায়েলদেরকে সহযোগিতা করবেন, তারা পরিপূর্ণ মুসলমান দাবি করা ঠিক হবে না।
কারণ তারা ইসরায়েল আমাদের কাছে পণ্য বিক্রয় করে, এখান থেকে লভ্যাংশ দিয়ে আমাদের মুসলমান ভাইদের উপরে নির্যাতন চালাইতেছে। আমরা আর এখন যা আছে এগুলা পিছনে ফেলে দেবো বা গুদামে রেখে দেবো। আর সামনের দিকে ইসরায়েল কোনো পণ্য আমরা দোকানে উঠাবো না। দোকানে না উঠালে আমাদের অপর মুসলমান ভাই নেওয়ার মতো কোনো সুযোগ পাবে না।
ফোর বি এনো। এনো।
এখন থেকে আমরা প্রতিজ্ঞা করব, ইসরায়েলি পণ্য আর কখন আমাদের দোকানে ঢুকাবো না। এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে আমি আমার দোয়ার মাধ্যমে সকল মুসলমান ভাইদের জন্য দোয়া করতেছি এবং সকল মুসলমান ভাইরা যেন মিলেমিশে কাঁধে কাঁধ মিলাই ধর্মীয় কাজে সকল সময় অংশগ্রহণ করতে পারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন।